মা দীপিকা, দাদু অমিতাভ বচ্চন, শাহরুখ কন্যার সঙ্গী কে? বলিউড বাদশা শাহরুখ খানের মেয়ে বলে কথা। তার প্রথম সিনেমা চর্চিত, কিন্তু জনপ্রিয় হয়নি। দ্বিতীয় সিনেমায় এই ফাঁকটুকুও যাতে না থাকে
Running with King Kong, bullets rain down like it's thunder. Ready or
কোনো চেষ্টার কোনো কমতি রাখছেন না কিং খান। তিনি নিজেই তো থাকবেনই, সঙ্গে ডেকে নিচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন ও বর্ষিয়ান অভিনেতা অমিতাভ বচ্চনকেও। সব ঠিক থাকলে চলতি বছরেই পরিচালক সিদ্ধার্থ আনন্দ তার বহু প্রতীক্ষিত কিং সিনেমার শুটিং শুরু করতে পারেন। সিনেমাতে সুহানার মায়ের ভূমিকায় দেখা যাবে দীপিকাকে। তার সঙ্গে কথা হয়েছে পরিচালকের। নায়িকা নাকি সই করে ফেলেছেন কিং সিনেমার অভিনয়ের জন্য, সিদ্ধার্থ আনন্দ জানিয়েছেন। কিং সিনেমার চমক এখানেই শেষ নয়, এই সিনেমা একটি বিশেষ চরিত্রের জন্য ভাবা হয়েছে শাহেনশাহ অভিনেতা অমিতাভ বচ্চনকেও। বিগ বির সঙ্গেও নাকি কথা চলছে, তিনিও না করতে পারবেন না, এমনই আশা পরিচালক প্রযোজকের। এরপরেই সিনেপাড়ার গুঞ্জন ওঠে, তাহলে কি সুহানার স্বামীর ভূমিকায় অমিতাভ দৌহিত্র অগস্ত্য নন্দা? সুহানার প্রথম সিনেমা the আর্চিসেও তিনি শাহরুখ কন্যার বিপরীতে নায়ক ছিলেন। বাস্তবেও উভয়ের নাকি মন দেয়া নেয়ার পর্ব শেষ। এবার রূপালী পর্দার সম্পর্ক আরও গভীরে নেয়ার পালা। জানা গেছে অভিনেত্রী দীপিকাকেও শাহরুখের নায়িকার ভূমিকায় দেখা যাবে। শাহরুখের সঙ্গে অমিতাভ ও দীপিকা উভয়ে একাধিক সিনেমায় অভিনয় করেছেন। তবে সব ঠিক থাকলে মে মাসে সিনেমার শুটিং শুরু হবে। প্রযোজনায় থাকছে যথারীতি বাদশার রেড চিলিজ। উল্লেখ্য, কিং সিনেমার প্রথমে পরিচালনা করার কথা ছিল পরিচালক সুজয় ঘোষ এবং তার মেয়ে দিয়ার। ডিয়ার জিন্দেগি সিনেমায় শাহরুখকে আলিয়া ভাটের সঙ্গে যে ধরনের চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল, ঠিক সেই রকমই একটি চরিত্রের মেয়ে সুহানার সঙ্গে দেখা যাবে তাকে। সেই মতে চিত্রনাট্যও লিখেছেন সুজয় ঘোষ, যার পড়তে পড়তে রহস্য ও রোমান্স ছড়ানো। পরে এই সিনেমার পরিচালনার দায়িত্ব হস্তান্তরিত হয়ে আসে সিদ্ধার্থ আনন্দের হাতে।